নিয়ে গিয়েছিলে ওই দেখে নাও, কোন জায়গায় দাঁড়িয়ে মদ খেয়েছিলে ওই দেখে নাও, কোন জায়গায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছিলে ওই দেখে নাও। এইবার বলেন, আমার যখন বিচার হবে আমার গিন্নি আমার ছেলে মেয়ের কারোর ডাকবে আল্লাহ? আচ্ছা কি জানি ডাকবে, সব তো মাল মজুদ। ও মাধু যাচ্ছে সামলাও, আমার বেরেনে কুলো না, মানুষ কি করে ছাড় পাবে তাকে জান? ওই এক হাদিস শুনে রেখেছে, বুখারীর হাদিস, নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মরলে জান্নাতে যাবে। আরে কায়দা, ওই এক হাদিস শুনে বসে দিয়ে। এই মুসলমান ভাইজানেরা, তোর যে নবী বলেছেন কলেমা পড়ে মরলে জান্নাতে যাবি, সেই নবী বলেছেন এক ওয়াক্ত নামাজ বাদ গেল 2,88,00,000 বছর জাহান্নাম। যে নবী বলেছেন কলেমা পড়ে মরলে জান্নাতে যাবিও, সেই নবী বলেছেন একটা রোজা বাদ গেলে 2,88,00,000 বছর জাহান্নাম। যে নবী বলেছেন কলেমা পড়ে মরলে জান্নাতে যাবি, সেই নবী বলেছেন একটা মিথ্যা কথা বলার জন্য 10,000 বছর জাহান্নাম। যে নবী বলেছেন কলেমা পড়ে মরলে জান্নাতে যাবি, সেই নবী বলেছেন একটা হারাম কাজ করার জন্য 10,000 বছর জাহান্নাম। জান্নাতে দেবে বলো, কবে দেবে তার অঙ্ক জানো? কলেমা পড়ে মরেছো জান্নাতে যাবে ঠিক, কবে যাবে? আর জাহান্নামের আগুন যেন পানির মতন মনে করতে জামানার কিছু মানুষ, পানির মতন কিচ্ছু না। আবার একদল বলতে যাই হবে, আবার একদল বলতেছে ও মৌলুকিকে বলার দরকার তাই বলে। ভাবছেন কি ভাই, আমরা সব মরে যাব। আমাদের মরণের পরে দুটো কঠিন জায়গা আছে, তার নাম কবর আর তার নাম কিয়ামত। এ দুটো জায়গার আমাদের প্রত্যেকের হিসেব দেওয়া লাগবে, কোন মানুষ ছাড় পাবে না। বুখারী আর মুসলিমের হাদিসের ভিতরে নবী বলেছেন, ইয়া মাশারা কুরাইশ আনফুসাকুম মিনান নারি লা গুনানকুম মিনাল্লাহি শাইয়্যা, ইয়া ফাতিমা বিনতে মুহাম্মদ সারগুনানকুম মিনাল্লাহি শাইয়্যা। হাদিসে বুখারী আর মুসলিমে লেখা, নবী জানান, আই আমার কুরাইশ বংশের মানুষরা, আমি তোমাদের বংশের নবী হলে কি হবে, আমার আল্লাহর জাহান্নাম থেকে আমি তোমাদের রক্ষা করতে পারবো না।
রাসূলুল্লাহ তার বংশপালার বাঁচাতে পারবে না বলে ভাই জাহান্নাম থেকে। আচ্ছা, আমার নবীর চেয়ে বড় হুজুর কার কার বলা যাবে বলেন দিন? নবী, আমাদের নবী তামাম নবীদের নেতা, ঠিক না বেঠিক? আমার নবী জগতের শ্রেষ্ঠ মহামানব, আমার নবীর সঙ্গে আর কারুর তুলনা করা যাবে না। সেই নবীর, আমার নবীর সুপারিশ ছাড়া কোন নবী জান্নাতে যাবে না ভাই, কোন নবী জান্নাতে যাবে না বলো। আমার নবী বিনা সুপারিশই। সেই নবী বলছেন, এই হাদিসটা বলো বংশধরদের ডেকে বুঝাচ্ছে, আমাদের বলিনি, বংশধরদের ডেকে বলছে, এই আমার বংশধরেরা, আমি না আমার আল্লাহর জাহান্নাম থেকে তোমাদের বাঁচাতে পারবো না। তোমাদের বাঁচতে গেলে ঈমান আমল ভালো করে কবরে যেতে হবে, আর জাহান্নাম থেকে বাঁচাবে দুটো জিনিস, একটার নাম ঈমান, একটার নাম আমল, আর কেউ বাঁচাতে পারবে না। আচ্ছা, মানে গোমরা লোক কম বসে এখানে কজন আছেন একটু তাড়াতাড়ি হাত তোলেন। নেই? 7টা 10 টাকার নোট আর 5 টাকা 2 টাকার কয়েন 5টা, 100 টাকা বলে মেনে নেবে, এরকম কেউ আছে এখানে? 100 টাকা আমার দেবে, আমি এইগুলো দেবো, 7টা 10 টাকার নোট দেবো, 5টা 2 টাকার কয়েন দেবো, 100 টাকা বলে মেনে নিয়ে যাবে, এরকম লোক পাওয়া যায়? এই দুটো একটা পাওয়া যায় ওই বাজারে, 4টে 5টা করে জামা গায়ে থাকে না? হ্যাঁ, দুটো তিনটে বক্সা থাকে, দুটো তিনটে বক্সা আর 4টে 5টা করে জামা গায়ে, সেসব জামায় কখনো সাবান দেওয়া হয়নি, ওরাই কটা ছাড় পেয়ে যেতে পারে তাড়াতাড়ি। সবাই বোঝে, সবাই বুদ্ধিমান। বেরেনের ঘাতে জিজ্ঞেস করে আমি ছাড় পাবো? ওয়াজ বলো সকলের জন্য না, যারা কবর আর কিয়ামত বিশ্বাস করে তাদের জন্য ওয়াজ। যার সেই ভাবেন, কারণ আমার আচ্ছা এই আপনাদের এই এরিয়ায় এটা লোক পাওয়া যাবে, আমি 5 লাখ টাকা দেব, বউডার হাতে দে, ও আমার সঙ্গে আমার কবরে যাবে। এই বউডার বলবে এই 5 লাখ টাকা নিয়ে তুই ভাঙিয়ে চুরিয়ে খা, আমি বলে ইয়াকুবের সঙ্গে ওর কবরে যাচ্ছি, এটা লোক পাওয়া যাবে?
গভীরভাবে ভাবেন, আমার না আমার কবরে একা ভোজন দিতে হবে, কিয়ামতে আমার একা ভোজন দিতে হবে, কারুর চলবে না। মুসলমান ঘরে বাচ্চারা, আল্লাহ কোরআনে বললেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বুঝালে সরিষা দানা পরিমাণ নেকির বদলা দেব, সরিষা দানা পরিমাণ পাপের বদলা দেব। ও মুসলমানের বাচ্চারা, বুখারী আর মুসলিমের হাদিসে নবী বলেছেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের জন্য শস্য ক্ষেত, চাষবাস করার জায়গা। এখান থেকে চাষবাস করি গুছিয়ে নাও কবর আর কিয়ামতে খাওয়ার জন্য। এই খোকা মাইক ম্যান একটু জোর দে, এসব ঘুমোচ্ছে লোক, কি মাইক চালাচ্ছে, একটু জোর দে, ঘুমলে হবে না। তাও 10টা বাজে বেজে 10টা, ও 10:30টায় 7 হয়েছে। এখন একটুখানি হোক, ঘুমুলি হবে না তো। অনেক সময় অস করা হয়ে গিয়ে একটু দরুদ শরীফ পড়েন দিন দেখি একটু ঘুম ভেঙে যাক। মহাব্বতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ये तेरी मीराज थी, कहीं तो लौह कलम तक पहुंचा, और मेरी मीराज है कि मैं तेरे कदम तक पहुंचा। अल्लाहुम्मा सल्ले अला। বহুত বলিস আর বলতে পারি না। যারা জায়গা পাচ্ছে না সামনে এসে বসে, সামনে জায়গা আছে। এখন কেউ পেছনে বসে অশান্তি ভালোবাসে, কেউ সামনে যেয়ে বসে অশান্তি ভালোবাসে। তবে সামনে যারা আগিয়ে যায় তাদের জান্নাতের রাস্তা আগিয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন।
কিছু লোক খুঁটির গায়ে হেলান দিয়ে ওয়াজ শুনতে ভালোবাসে, কিছু লোক চেয়ারে বসে ওয়াজ শুনতে ভালোবাসে, কিছু লোক শুয়ে পড়ে ওয়াজ শুনতে ভালোবাসে, কিছু লোক লোকের বোর পিঠি পিঠ লাগিয়ে ওয়াজ শুনতে ভালোবাসে। আমি বলি, এই, যার যেভাবে শুনতে ভালো লাগে সেইভাবে শোন, তবে ইয়াকুবের ওয়াজ শুনে যদি একবার তুই কাজে লাগিয়ে কবরে যেতে পারিস, একদম গ্যারান্টি তোর কবরে রহমত নাযিল হবে। আর ইয়াকুবের ওয়াজ যদি একবার হুড়ো মেরে কবরে যেতে পারিস, একদম গ্যারান্টি তোর কবরে সেকেন্ডে সেকেন্ডে বাস পড়বে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। ভাইজান, আল্লাহ কোরআনে একাধিক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমার ভয় করো। এই সমাজের বেশিরভাগ মানুষ আল্লাহর ভয় করে না, যদিও কিছু মানুষ নামাজ রোজা করে।